Hello guys, আমি গত 5 দিনে $18.850 ইনকাম করেছি এবং $30 উইথড্র করেছি। একদম ফ্রিতে ইনকাম করেছি, একটি টাকাও লাগেনি এবং আমি মোট ইনকাম করেছি $48.850। সো গাইস, আজকে আমি দেখিয়ে দিব যে আপনি এখানে কিভাবে ইনকাম করে উইথড্র করবেন, সব কিছু বুঝিয়ে দিব, ঠিক আছে? সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনার সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আপনি ঘরে বসে কিভাবে প্রতিদিন 600 থেকে 700 টাকা ইনকাম করবেন একদম ফ্রিতে, ঠিক আছে? ইনকাম করতে কিন্তু একটি টাকাও লাগবে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো গাইজ, আমি ডাইরেক্ট বটে চলে আসলাম। তো আপনারা এই বটের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, অথবা আপনারা ডিরেক্ট আপনার টেলিগ্রাম যাবেন, গিয়ে উপরে সার্চ অপশনে লিখবেন daily earning545 bot লিখে সার্চ করলে বোট পেয়ে যাবেন। এরপর আপনি বোটে বোট স্টার্ট করবেন, ঠিক আছে? এরপর ভিউ পেমেন্ট প্রুফ চ্যানেলের লিঙ্কে ক্লিক করে চ্যানেলে যাবেন। এখানে এই বটের পেমেন্ট প্রুফের স্ক্রিনশটগুলো দেখতে পারবে যে আসলেই এই বট পেমেন্ট করে কিনা তা দেখতে পারবেন। এরপর চ্যানেলে জয়েন করবেন, ওকে। এরপর বটে চলে আসবেন, নিচে দেখতে পাচ্ছ ওপেন আর্ন বাটন, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো ওখানে ক্লিক করলে কিন্তু বট ওপেন হয়ে যাবে। তো আপনারা ওখানে কিন্তু সব কিছু 0 0 দেখাবে। সো এই বটে থেকে কিন্তু আমি কাজ করেছি এবং উইথড্র করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছে যে আমার বর্তমান ব্যালেন্স $18.850 এবং আমি মোট 1114টি টাস্ক কমপ্লিট করেছি। সো গাইজ, নিচে দেখতে পাচ্ছেন যে টোটাল টাস্ক 100টি রয়েছে। তো আজকে আমি কোনো টাস্ক কমপ্লিট করিনি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটু নিচে গেলে দেখতে পারবেন today earning, life time earning এবং per task. So guys, today আর্নিংয়ের ওখানে আপনি দিনে যা ইনকাম করবেন তা দেখাবে এবং লাইফ টাইম এখানে আপনি মোট যা ইনকাম করবেন তা দেখতে পারবেন এবং একটি টাস্ক কমপ্লিট করলে কত করে পাবেন তা দেখতে পারবেন। সো এখানে একটি টাস্ক কমপ্লিট করলে আপনি 25 সেন্ট করে পাবেন, যা বাংলা টাকায় 3 টাকা। তো একটু নিচে দেখতে পারবেন রেফার আর্ন, এখানে আমি 21টা রেফার করেছি, তো আমি $21 পেয়েছি। তো আপনি যদি একটি রেফার করেন তাহলে আপনি একটি ডলার পেয়ে যাবেন। সো আপনি যদি রেফার করে ইনকাম করতে চান, এই নিয়ে আমার ভিডিও রয়েছে, ভিডিওটি দেখতে পারেন। ওই ভিডিওটি দেখলে আপনি ফ্রি রেফার করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আর আমি ওই ভিডিও লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, ওখান থেকে দেখে নেবেন, ওকে। আরেকটি বিষয় সেটি হচ্ছে অনেকেই বলেছে যে এই বটে কাজ করতে সমস্যা হচ্ছে, যেমন কেউ রেফার করতে পারছে না, কেউ উইড্রো করতে পারছে না, আবার কারো রেফার করেছে কিন্তু রেফার হচ্ছে না, আবার কারো ব্যালেন্স অ্যাড হচ্ছে না। তো আপনারা যদি চান যে এই সমস্যাগুলোর সমাধানের জন্য একটি ভিডিও নিয়ে আসি, তাহলে আমার এই ভিডিওটা সুন্দর করে কমেন্ট করতে হবে। যেমন রেফার সমস্যার সমাধানের জন্য একটি ভিডিও দেন অথবা উইড্রো সমস্যা সমাধানের জন্য একটি ভিডিও দেন। আপনাদের যাদের সমস্যা রয়েছে তারা কমেন্ট করবেন, ওকে। আমি 2-1 দিনের মধ্যে ভিডিও তৈরি করে A to Z সব সমস্যার সমাধান করে দিব, ঠিক আছে? আর আজে বাজে কমেন্ট করলে কিন্তু আমি ভিডিও দিব না। তো চলুন এখন দেখিয়ে দিই যে আপনি কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্ক কমপ্লিট করে ইনকাম করার জন্য নিচে আর্ন বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করলেই কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আপনি কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন তা ইংরেজিতে লিখে দেওয়া আছে, earn money by viewing ads, stay on the ad page for 15 second to complete a task and earn $0.025 per task. এর মানে হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করার জন্য একটি ওয়েবসাইট অথবা অ্যাডে নিয়ে যাবে, এখানে 15 সেকেন্ড ঘোরাঘুরি করবে।
ঘোরাঘুরি করে বের হবেন, তাহলে আপনার একটি টাস্ক কমপ্লিট হবে। এইভাবে প্রতিদিন টাস্ক কমপ্লিট করবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনি প্রতিদিন ফ্রিতে 100টি করে টাস্ক পাবেন। এগুলো কমপ্লিট করলে আপনার প্রতিদিন ইনকাম হবে। তো চলুন এখন দেখিয়ে দিই যে এই বট থেকে আপনি কিভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য নিচে উইথড্র বটনে ক্লিক করবে। তো ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। ওকে, তো এখানে আপনার ব্যালেন্স দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সর্বনিম্ন $30 হলে বিকাশ নগদের মধ্যে উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য প্রথমে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। এর জন্য সিলেক্ট মেথড এখানে একটি ক্লিক করবেন। তো ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। ওকে, তো এখানে আপনি বিকাশ, নগদ, পেয়ার আরও কিছু নিচে পেমেন্ট মেথড দেখতে পারবেন। সো আপনি যে মাধ্যমে উইথড্র করবেন তা সিলেক্ট করবেন। ওকে, তো আমি বিকাশ সিলেক্ট করলাম। এরপর নিচে অ্যামাউন্টের ঘরে 30 লিখে দিবেন। ওকে, এরপর নিচে উইথড্র অ্যাড্রেসের ঘরে আপনার বিকাশ নাম্বার লিখে দিবেন, দিয়ে সাবমিট উইথড্র বাটনে ক্লিক করবেন। আর এখানে কিন্তু $30 উপর ব্যালেন্স থাকতে হবে, $30 উপর ব্যালেন্স না থাকলে উইথড্র হবে না। ওকে, তো এরপর প্রোফাইল বাটনে ক্লিক করবে। তো ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আমি $18.850 ইনকাম করেছি এবং $30 উইথড্র করেছি এবং আমি মোট ইনকাম করেছি $48.850। সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এই বটে ফ্রিতে ইনকাম করে উইথড্র করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে যান। তো দেখা হবে নতুন কোনো ইনকাম ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।